নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতন আজকে আরও একটি ইলিশ মাছের রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে ইলিশ মাছের রেসিপি হলো ঝিঙা দিয়ে ইলিশ মাছের ঝোল। অপূর্ব সুস্বাদু হয়, একদম দশ মিনিটে চটপট এই ইলিশ মাছ কিন্তু বানিয়ে ফেলা যায়, একদম কম মশলা, একদম স্বল্প উপকরণে। তো আজকে এই ইলিশ মাছটি কিভাবে বানাচ্ছি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। সবার প্রথমে বাজার থেকে আনা মাছটাকে খুব ভালো করে ধুয়ে নিয়ে তাতে নুন আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছি দশ থেকে পনেরো মিনিটের জন্য। যে কোনো ম্যারিনেশন, যে কোনো মাছ মাংস রান্নার ক্ষেত্রে তার স্বাদ কিন্তু দ্বিগুণ করে দেয়। ইলিশ মাছে কিন্তু বেশিক্ষণ নুন মাখিয়ে রাখলে সেই মাছ কিন্তু শক্ত হয়ে যায়। যতটা কম সময় নুন হলুদ মাখিয়ে রাখা যায় ততটাই ভালো। মাছ যদি বেশি শক্ত হয়ে যায় তাহলে কিন্তু ইলিশ মাছের স্বাদটা থাকে না। তো আমার এখানে মাছটা কিন্তু নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এরপর আজকে যেহেতু ইলিশ মাছটা ঝিঙা দিয়ে রান্না করব, তো তার জন্য নিয়ে নিয়েছি আমি দুটো ঝিঙা। তো ঝিঙাগুলো সবার প্রথমে ছাল ছাড়িয়ে নিতে হবে। ঝিঙা ছাড়ানোর সময় একটা খেয়াল রাখতে হবে, খুব ভালোভাবে যেন পরিষ্কারভাবে ছাড়ানো হয় এবং লম্বা লম্বা করে কেটে নিতে হবে। খুব একটা সরু করে কিন্তু কাটবো না, কারণ বেশি সরু করলে তাহলে কিন্তু সেটা কিন্তু ঝোলে দেওয়ার পর একদম গলে যাবে। তো এখন ঝিঙাটা কেটে জলে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। আর এই রান্নার জন্য লাগছে একটিই মাত্র মশলা, সেটা হচ্ছে জিরে। অবশ্যই এই রান্নাতে কিন্তু কাঁচা জিরের ব্যবহার করতে হয়। তো কাঁচা জিরে একটু যদি শিলে বেটে নেওয়া হয় তাহলে কিন্তু তার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তোমরা চাইলে প্যাকেটের গুঁড়ো জিরেও কিন্তু ব্যবহার করতে পারো। তাতে দিয়ে দিয়েছি আমি দেড় চামচ মতন হলুদ আর এক চামচ মতন নুন। সমস্ত মশলাগুলো ভালো করে কিন্তু ভিজিয়ে রেখে দিয়েছি বেশ কিছুক্ষণের জন্য। কড়াতে এখন দিয়ে দিয়েছি তেল। তেলটা হালকা গরম হয়ে আসলে পরে এখন আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতন কালো জিরে। ফোড়নটা তৈরি হয়ে গেলে এখন আমি কিন্তু ঝিঙাটাকে এই তেলের মধ্যে দিয়ে খুব সুন্দরভাবে এপিট ওপিট করে ভেজে তুলে নেব। ঝিঙাটা ভাজতে ভাজতে একটা ছোট্ট অনুরোধ, যারা আজকে আমার পরিবারে নতুন তাদেরকে জানাই অসংখ্য ভালোবাসা। তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে আমার পরিবারের সদস্য হয়ে যেও। তো ঝিঙাটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে এবং তুলে নিয়েছি এবং তেলের মধ্যে কিন্তু এবার মাছগুলোকে আমি সুন্দরভাবে সাজিয়ে রেখে দিচ্ছি। আজকে আমি মাথাটাকে আলাদাভাবে রান্না করছি না, এই ঝোলের মধ্যেই দিয়ে দেওয়া হচ্ছে। তো তেলের মধ্যে কিন্তু এই মাছগুলো খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছি। একটা পিঠ লো ফ্লেমে একটু ভাজা হয়ে গেলে আবার কিন্তু খুন্তির সাহায্যে কিন্তু এটাকে একটু উল্টে দিতে হবে। তারপর আগে থেকে ভিজিয়ে রাখা যে মশলাটা ছিল সেই মশলাটাকে এই মাছের ওপর সুন্দরভাবে কিন্তু দিয়ে দিতে হবে। খুব একটা কিন্তু এই মাছটা রান্নাতে এই মশলাটাকে কষানো যাবে না। এরপর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা। সমস্ত মশলাগুলো দিয়ে বেশ কিছুক্ষণ হালকা মিডিয়াম টু লো ফ্লেমে একটু কিন্তু কষিয়ে নিতে হবে। খুব একটা ঘাঁটাঘাঁটি করলে কিন্তু মাছটা ভেঙে যাওয়ার চান্স থাকবে।
কয়েক সেকেন্ড এইটা যখন ঝোলটা একটু ফুটে আসবে, তারপরে এখানে আমি ঝিঙাগুলো আগে থেকে ভেজে রেখেছিলাম, সেগুলো খুব সুন্দরভাবে সাজিয়ে দিয়ে দিতে হবে। এবং এই ঝোলটাতে কিছু গোটা কাঁচা লঙ্কা আমি ইউজ করব। আমি তো কাঁচা লঙ্কা বাটা এখানে ইউজ করেইছিলাম এবং গোটা কাঁচা লঙ্কা দিচ্ছি। ইলিশ মাছে গোটা কাঁচা লঙ্কা পড়লে তার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো দেখো আমি কিন্তু এখানে ঝিঙাটা দিয়ে খুব সুন্দরভাবে জিনিসটাকে সাজিয়ে দিয়েছি। এইটা কিন্তু বেশি একটা নাড়াচাড়া করা যাবে না। গরম গরম ভাতের সাথে এই ইলিশ মাছের পাতলা ঝোল বা এই ইলিশ মাছের ঝিঙা দিয়ে সুন্দর ঝোল অপূর্ব লাগে। দশ মিনিটে একদম তৈরি হয়ে যায় এত সুন্দর ইলিশ মাছের ঝোল। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। আর দেখো এখন আমি কিন্তু ঝোলের মধ্যে যে লঙ্কাটা সেদ্ধ হয়ে গেছে সেখান থেকে আমি দু থেকে তিনটে লঙ্কা নিয়ে একটা পাত্রে সামান্য একটু ঝোল নিয়ে এই লঙ্কাটাকে কিন্তু একটু ভালো করে স্ম্যাশ করে দেব এবং লঙ্কাটাকে ভালো করে একটু ডলে এই ঝোলের মধ্যে যখন আমি এটাকে মিশিয়ে দেব, এই লঙ্কার যে সুন্দর ফ্লেভারটা ঝোলের মধ্যে যখন মিশে যাবে, সেই ঝোলের গন্ধটা হয়ে উঠবে একদম অনবদ্য। অপূর্ব সুস্বাদু হয় খেতে এই মাছটি। এইরকমভাবে রান্না করলে তোমরা অবশ্যই পারলে বাড়িতে ট্রাই করো। আর গরম গরম ভাতের সাথে এইরকম একটা পাতলা ইলিশ মাছের ঝোল কিন্তু অবশ্যই তোমরা ট্রাই করতে পারো। তো কেমন লেগেছে আমার আজকের এই রেসিপি অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। আমার চ্যানেলে আরও ইলিশ মাছের কিছু রেসিপি রয়েছে, যেটা আমি আই বাটনে লিঙ্ক দিয়ে দেবো, পারলে তোমরা অবশ্যই কিন্তু চেক করে নিতে পারো। তো দেখো আমার কিন্তু মাছটা এখানে পুরোপুরি কমপ্লিট। এখন গরম গরম সার্ভ করে নেওয়ার পালা। তো চলো আজকের মতো টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো পরবর্তীতে কোনো নতুন রেসিপি ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থেকো। আজকের মতো টাটা। আর গরম গরম ভাতের সাথে যে কোনো একটা রবিবার বা যে কোনো দিন তোমরা কিন্তু এইরকম সুন্দর একটা মাছের ঝোল অবশ্যই বানিয়ে নিতে পারো। তো চলো সকলে ভালো থেকো, আজকে আসি।